হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো শীতের দিন, শীতের দিন মানেই হচ্ছে হাঁস খাওয়ার সময়। পিঠা আর হাঁস, এটাই এখনকার সময় শীতকাল। এই তো একটা রাজাহাঁস কিনে আনলো, রাজাহাঁসটাকে ড্রেসিং করে এনেছি। এখন এটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে আবারও বাসায়। এখানে অল্প অল্প লোম আছে, এই লোমগুলো আবার ভালোভাবে পরিষ্কার করে পুড়িয়ে নিতে হবে। এখন আমি এগুলোকে পরিষ্কার করব। এটা ড্রেসিং করে দোকান থেকেই কেটে আনতে চেয়েছিল, কিন্তু আমার কাটতে ভালো লাগে তাই কাটতে মানা করেছি। এখন আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে পুড়িয়ে তারপর কাটবো। দেখতে থাকুন কিভাবে কি করি। এটা একটা রাজাহাঁস, 4 কেজি একটু বেশি ওজন হয়েছে রাজাহাঁসটার। এই তো কেটে নিয়েছি। কাটতে কাটতে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই আর সম্পূর্ণ মাংসটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন আমি এটা রান্না করার জন্য অর্ধেক মাংস নিয়েছি আর অর্ধেকটা তুলে রেখেছি। যেহেতু আমরা মানুষ কম, অর্ধেক রান্না করব আর অর্ধেক অন্য সময় রান্না করব। এই যে সম্পূর্ণ মশলা আমি গোশের উপরে দিয়ে দিলাম, হাতে মেখে রান্না করব। এখানে এই যে সব ধরনের মশলা দিয়েছি, আদা রসুন বাটা, মরিচ, হলুদ, জিরা, গরম মশলা, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল সব দিয়ে দিয়েছি, তেল। কিছুটা পেঁয়াজ কুচি আমি রেখে দিয়েছিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
এখানে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। গোশের ভিতরে পেঁয়াজটা ভেজে নিলে একটু স্বাদটা ভালো হয়, তার জন্য আমি অর্ধেক পেঁয়াজ মাংসের ভিতরে দিয়েছি আর অর্ধেকটা কড়াইয়ে ভেজে নিচ্ছি একটু গোটা মশলার সঙ্গে। মাংসটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। হাতে মেখে নিয়েছি। তেলটা একটু কম লাগছিল, তাই আর একটু তেল দিয়ে দিলাম। এখন আমি কড়াইতে ঢেলে দিলাম। আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। শীতের সময় রাজহাঁসের মাংস বলুন, চীনা হাঁস, পাতি হাঁস, আমরা পাতি হাঁস বলি, যাই হোক হাঁসের মাংসটা একটু বেশি স্বাদ লাগে। এই যে চুই ঝাল কেটে রেখেছি, চুই ঝাল দিয়ে দিলাম। হাঁসের মাংস, চুই ঝাল, গোটা রসুন আর সঙ্গে নতুন আলু, সব মিলিয়ে অনেক সুন্দর, অনেক স্বাদের রান্না। এই তো গোটা রসুনও দিয়ে দিয়েছি। ভালোভাবে মাংসটাকে কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর এক সাইডে আমি চালের আটা সিদ্ধ করতে দিলাম। হাঁসের মাংস হলেই আমাদের এখানের ঐতিহ্যবাহী পিঠা, সেমাই পিঠা, যাকে আমরা গ্রামে বলি শিয়াই পিঠা। এই তো চালের গুঁড়োটাকে আমি সিদ্ধ করে নিলাম। হাতে এভাবে মুঠ পাকিয়ে নিতে হবে, মেশিনে দিয়ে পিঠা তৈরি করতে হবে। অনেক গরম, তার জন্য মুঠ পাকানো যাচ্ছে না।
এদিকে হয়ে গেছে আমার হাঁসের মাংস রান্না, সব কিছু পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। রাজা হাঁসের মাংস রান্না করলাম। এদিকে আমার আটা মুঠ পাকানো হয়ে গেছে, মেশিন সেট করা হয়ে গেছে। এই তো মেশিনের ভিতরে আটা দিয়ে দিয়েছি, পিঠা পড়ছে। এই মেশিনগুলো এখন অনেকেই চেনেন, আমাদের এলাকায় মেশিনগুলো খুব বেশি চলে। সবাই এই পিঠা আমাদের এখানে মেহমান আসলে সব রকমের পিঠা খাওয়ালেও এই পিঠাটা আমরা খাওয়াবো, আগে খাওয়াই। খেতে অনেক সুস্বাদু, মজা। হাঁসের মাংস দিয়ে পিঠা আমার হয়ে গেছে অনেকটা, আমি কিছুটা এনে সিদ্ধ দিয়ে দিয়েছি। এই তো রাইস কুকারে একটা প্লাস্টিকের ঝুড়ি দিয়ে পিঠা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই তো নিয়ে নিলাম খাওয়ার জন্য পিঠা আর গোশ। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সব মিলিয়ে আমার পিঠা গোশ রান্না কেমন হয়েছে লাইক শেয়ার করে দিবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।